আজকে আমি তোমাদেরকে সূত্র দিয়ে বোঝাবো যে কিভাবে একটা কলার দেওয়া ব্রা কাট ব্লাউজ কাটিং করা যায়। সেটার জন্য তোমাদেরকে কি করতে হবে, প্রথমেই তোমাদেরকে মাপ জানতে হবে। তোমাদেরকে মেজারমেন্ট ছাড়া কিন্তু তোমাদের ব্লাউজ কাটিং করা যাবে না, তার জন্য তোমাদেরকে জানতে হবে মাপ। তো এখানে দেখো আমি এখানে একটা সাইজ লিখে রেখেছি, এখানে চৌত্রিশ সাইজ। আমি একটা সাইজ দিয়েছি, সেটা এটা অনুমান সহকারে আমি চৌত্রিশ সাইজে দেখাচ্ছি, কিন্তু এইটা তোমরা যে কোনো সাইজের একই রকম নিয়ম অনুযায়ী মানে একই রকমভাবে তোমরা যে কোনো সাইজের কাটিং করে নিতে পারবে। তো দেখো এখানে মাপ লেখা আছে, মাপগুলো আমি লিখে রেখেছি। দেখো ঝুল আছে চোদ্দো ইঞ্চি, পুট আছে চোদ্দো ইঞ্চি, ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, কোমর আছে আঠাশ ইঞ্চি, গলা যখন আমরা কলার দেওয়া কিছু বানাবো তখন পেছন গলা নেব এক ইঞ্চি বা হাফ ইঞ্চি, আর সামনে গলা যত খুশি রাখতে পারি, ঠিক আছে। তো এইটুকু মাপ নিয়ে আমরা এইটুকু কাটিং করব। এটা তোমরা যখনই নিজের বানাও বা কাস্টমারে বানাও তোমরা এইভাবে কিন্তু মাপগুলোকে প্রথমে নিয়ে নেবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি প্রথমে এটা ব্যাক পার্ট করে রেখেছি আর এটা আমার ফ্রন্ট পার্ট আছে। তো প্রথমে ব্যাক পার্টটা বুঝিয়ে দিই, তারপরে ফ্রন্ট পার্টটা বোঝাবো। দেখো এটা আমার ব্যাক পার্ট, ঠিক আছে। তো প্রথমেই দেখো আমাদেরকে নিয়ে নিতে হয় ঝুল। তো আমরা ঝুলটা নেব, এখানে ঝুল আছে চোদ্দো ইঞ্চি। তোমাদের ঝুল চোদ্দোর জায়গায় সাড়ে চোদ্দো থাকতে পারে, পনেরো থাকতে পারে। তোমাদের ঝুল যা থাকবে সেটার সাথে এক ইঞ্চি প্লাস করে নেবে, নিয়ে নিয়ে নেবে পনেরো ইঞ্চি। তো আমার এখানে ঝুল আছে চোদ্দো ইঞ্চি, আমি এখানে পনেরো ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে। তো আমাদেরকে এটা যেহেতু ব্রাকার ব্লাউজ, তাহলে আমাদেরকে যখনই আমরা ব্লাউজটা কাটিং করব, পেপারে হোক বা কাপড়ে হোক, যখনই আমরা ব্যাক পার্টটা আমরা পেপারেও কাটিং করতে পারি, কাপড়েও কাটিং করতে পারি। তো আমরা যখনই কাপড়ে কাটিং করব তখন কি করব, এটাকে ডবল ভাঁজ করব। ডবল ভাঁজ করে জয়েন্ট দিক থেকে আমরা ঝুলের মাপটা নেব, ঠিক আছে। এই দিকটা আমাদের জয়েন্ট দিক থাকবে, এই দিকটা আমাদের খোলা দিক থাকবে। তো আমরা জয়েন্ট দিক থেকে প্রথমেই নিয়ে নেব ঝুলের মাপ। এখানে ঝুল যা থাকবে তোমাদের তার থেকে এক ইঞ্চি প্লাস করে নেবে। তো আমার এখানে ঝুল ছিল চোদ্দো ইঞ্চি, তো আমি এখানে প্লাস করে এখানে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, ঠিক আছে। মানে এখান থেকে এত দূরের মাপ নিয়ে নিলাম পনেরো ইঞ্চি, বোঝা গেল। এরপর আমাদের নিতে হয় পুটের মাপ। যেখানেই ঝুলের মাপ শেষ হয়ে যায় সেখান থেকেই শুরু হয়ে যায় পুটের মাপ। তো কলার দেওয়ার ক্ষেত্রে আমাদের পুটের মাপ, আমি পুটের মাপ ভাঙাও দেখিয়েছি কিভাবে ভাঙতে হয়। তো কলার দেওয়ার ক্ষেত্রে পুটের মাপ আমাদেরকে ভাঙতে হয় না, যা থাকে সেটাকে হাফ করে নিতে হয়। আমার এখানে চোদ্দো আছে, তো সেটাকে হাফ করে নেবো। হাফ করলে আমরা কত পাই, সাত ইঞ্চি। যেহেতু আমার এটা কলার দেওয়া হচ্ছে তার জন্য কি করতে হবে, হাফ ইঞ্চি প্লাস করে নিতে হবে, মানে আমাদেরকে সাড়ে সাত ইঞ্চি নিতে হবে। তোমাদের যদি পনেরো থাকে তাহলে তোমরা আট ইঞ্চি নিয়ে নেবে কলার দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র। তো আমরা এখান থেকে এত দূরে মাপ নিয়ে নেবো কত, সাতে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি।
এখানে যতটা মাপ নেব তার সেই মাপটা আমরা এখানেও নিয়ে নেব। মানে এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, তো আমাদেরকে এই লম্বাটা সাড়ে সাত ইঞ্চি নিতে হবে। তাহলে আমরা এই দিক থেকে সাড়ে সাত ইঞ্চি নেব প্রথমে। দেখো কলার দেওয়ার ক্ষেত্রে আমরা এই দিক থেকে নেব না, এই দিক থেকে সাড়ে সাত ইঞ্চি কোথায় হচ্ছে সেটা নিয়ে নেব। ভালো করে বুঝবে জিনিসটা। এই দিক থেকে নেওয়া আর এই দিক থেকে নেওয়া কিন্তু একই, কারণ আমাদের যেখানে মোহরার মাপটা শেষ হয় সেখান থেকেই শুরু হয়ে যায় ছাতির লাইনটা। তো আমরা এই দিক থেকে সাড়ে সাত ইঞ্চি কেন নেব প্রথমে বলি। দেখো এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেবো। এটা আমাদের কি হবে, ছাতির লাইন হবে। এখানে আমাদের ছাতিটা ভাঙা হবে, এই ছাতি হবে। এরপর দেখো এবার সাড়ে সাত ইঞ্চি আমরা এখানে কেন নিয়েছি, এখানে আমাদের পুট যা থাকবে তার থেকে আমাদের কি করতে হবে, যখনই আমরা পুট যত নেব তার থেকে আমাদের কলার দেওয়ার ক্ষেত্রে কি করতে হবে, এক ইঞ্চি মাইনাস করে নিতে হবে। মানে এখানে যদি সাড়ে সাত ইঞ্চি নিই তাহলে আমাদের এই জায়গাটাতে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। বোঝা গেল? এই জায়গাটাতে আমাদেরকে মানে এই জায়গাটাতে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। দেখো এইখানে আমরা সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, এখান থেকে এক ইঞ্চি কম এখানে নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এই লাইনটাকে আমাদের স্ট্রেট করে নিতে হবে। তাহলে আমাদের কি হবে, এই সাড়ে সাত ইঞ্চিটা এখানে এবার চলে এসেছে। ঠিক আছে, এটুকু বোঝা গেছে। এরপর এই লাইনটাকে স্ট্রেট করে নেব। এরপর যেমনটা আমরা ছাতির মাপ নিই, ছাতি আমাদের কি করতে হবে, ছাতি যা থাকবে সেটাকে চার ভাগ করে নিতে হবে। আমি অনেকবার দেখিয়েছি, তা বলে দিই। দেখো ছাতি যা থাকবে আমাদেরকে চার ভাগ করে নিতে হবে। ছাতি আছে আমার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে আমরা চার ভাগ করব। চার ভাগ করলে কত পাই, সাড়ে আট ইঞ্চি। ঠিক আছে, এটা শুধুমাত্র কলার দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে এইটা এক ইঞ্চি কিন্তু মাইনাস করতে হয়েছে। ঠিক আছে, আমি বারবার বলে দিচ্ছি এই জন্যই যে কলার দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে একটু ভালোভাবে বুঝে করে নিতে হবে। তো এখানে নিলাম সাড়ে আট ইঞ্চি। এরপর তোমরা এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দু ইঞ্চি যতটা তোমাদের প্রয়োজন, মানে কাপড় অনুযায়ী তোমরা রাখতে পারবে। যদি দেখো কম কাপড় আছে তোমরা এক ইঞ্চি রাখে নেবে, আর যদি কাপড় বেশি থাকে দেড় থেকে দু ইঞ্চি এক্সট্রা নেবে। তো এখানে ধরে নাও দেড় ইঞ্চি আমি এক্সট্রা রাখলাম। ঠিক আছে, এখানে সাড়ে আট ইঞ্চি এখান থেকে এত দূরে মাপ নিলাম ছাতি, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিলাম। এবার এখানে শেপটা দিয়েছি, এখানে শেপটা কত দেবো, দেড় ইঞ্চি উপরে। এখানে শেপটা দিয়ে নেবো দেড় ইঞ্চি উপরে, বোঝা যাচ্ছে না, এখানে দিই দেড় ইঞ্চি উপরে। ঠিক আছে, এখানে শেপটা কত দেবো, দেড় ইঞ্চি উপরে। দেখো এখানে শেপটা দিলাম দেড় ইঞ্চি উপরে, এই যে লাইনটা দিয়েছি কোণে দেড় ইঞ্চি উপরে দিয়ে এইখানে দেখো এটাকে হাফ করে নেব। আর এখানে তার আগে আমাদের কি করতে হবে, এখানে আমাদেরকে এক ইঞ্চি ডাউন করে নিতে হবে। কলার দেওয়ার ক্ষেত্রে কি করতে হয়, এক ইঞ্চি ডাউন করে নিতে হয়। ঠিক আছে, এখানে যতটা আসবে তার থেকে এক ইঞ্চি আমরা নিচে নামিয়ে দেবো। ঠিক আছে, এই এই মাপটা আমাদের এই যে চওড়াটা দিয়েছি এইটার সাথে আমাদের জয়েন্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা আমাদের কেটে বাদ চলে যাবে।
ঠিক আছে। এরপর এইটা থেকে আমাদের যতটা আছে এটার হাফ করে নেব, দিয়ে এটাকে আমরা রাউন্ড শেপ এভাবে দিয়ে এটার সাথে মিলিয়ে নেব, বোঝা গেল? এরপর নিয়ে নেব কোমরে মাপ। কোমর যা থাকবে তাকেও চার ভাগ করব। কোমর আছে আমার এখানে আঠাশ ইঞ্চি, আঠাশ থেকে চার ভাগ করলে পাই আমরা সাত ইঞ্চি, এখানে সাত ইঞ্চি দেব। আর এক ইঞ্চি আমরা দেব টেকিংয়ের জন্য, তাহলে প্লাস এক ইঞ্চি মানে আট ইঞ্চি আমরা পুরোটা দেব এই জায়গাটাতেই। দেখো এখানে আট ইঞ্চি দেব পুরোটা, ঠিক আছে, আট ইঞ্চি দেবো। এইখান থেকে এত দূরে মাপটা দেবো আট ইঞ্চি, সাত ইঞ্চি আমাদের চার ভাগ করে এসেছে, তারপরে এক ইঞ্চি আমাদের দেখবে পেছনে একটা এভাবে টেকিং পড়ে, এইভাবে যে টেকিংটা দিতে হয় সেই টেকিংয়ের জন্য আমাদেরকে এক ইঞ্চি কিন্তু এক্সট্রা নিতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু কাপড় কম পড়ে যাবে। তারপরে যেমনটা দেড় ইঞ্চি উপরে এক্সট্রা দিচ্ছি সেইভাবে এখানেও দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো। দেখো এখানে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। এরপর আমরা গলার লম্বা নিয়ে নেবো। গলার লম্বা আমি এখানে উপরেই লিখে রেখেছি এক ইঞ্চি। কলার দেওয়ার ক্ষেত্রে এক ইঞ্চি না নিলেও চলে, ডে হাফ ইঞ্চি নিলেও চলে, ঠিক আছে। আমি এখানে এক ইঞ্চি দিয়েছি। তোমরা মানে যদি খুব মানে বন্ধ গলা করতে চাও তাহলে কি করবে, এটা হাফ ইঞ্চি করে নেবে, ঠিক আছে। আর যদি একটু সরে করতে চাও, মানে কান থেকে বুঝতে পারছো আশা করি, যদি করতে চাও তাহলে কি করবে, এটা হাফ মানে এক ইঞ্চি দেবে, ঠিক আছে। নিয়ে এখানে একটা রাউন্ড শেপ এভাবে দিয়ে নেবে। আর এখানে যে আমরা যেমন টেকিংটা দেব, এটার কি করব, এটাকে হাফ করে নেব। এই যে এত দূর থেকে এত দূরটাকে হাফ করব, হাফ করে যেটা মিডিল আসবে সেখানে একটা দাগ দিয়ে এখানে একটা চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা দেবো, চার থেকে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এখানে পাঁচ ইঞ্চি লম্বা দিলাম। আর এখানে যে এক ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম সেই এক ইঞ্চিটা কি করব, এই দিক থেকে হাফ ইঞ্চি আর এই দিক থেকে হাফ ইঞ্চি দিয়ে নেবো, দিয়ে এটাকে মিলিয়ে নেবো এইভাবে কোনাকুনি, যেমনটা মেলাবো সেইভাবে ধরে কিন্তু টেকিংটা দেবো এখানে, ঠিক আছে। এই গেল ব্যাক পার্ট। এবার আমি ফ্রন্ট পার্টটা বোঝাই। দেখো ফ্রন্ট পার্টটার জন্য তোমাদেরকে কি করতে হবে, ফ্রন্ট পার্টটা যেমনটা আমরা ব্যাক পার্টে ড্রয়িং করেছি সেই অনুপাতেই কিন্তু প্রথমে দেখো এখানে ঝুল নিয়ে নেব, ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব, এক্সট্রা দিয়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, ঠিক আছে। যেমনটা নিয়েছি পুটও সেম এখানে নিয়ে নেবো সাড়ে সাত ইঞ্চি। আর এখানে হ্যাঁ একটাও জিনিস ভুলে গেছি, এখানে গলার চওড়াটা দিতে হবে, গলার চওড়াটা আমাদেরকে এখানে তিন ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। আমি দেখো লিখে রেখেছি দু সাইডে আমরা সেম নেব, ঠিক আছে। আর এরপর দেখো এখানে মোহরা শেপটা দেখো এইভাবেই কিন্তু আমরা এইটাকে বসিয়ে আমরা এইটাকে তুলে নিতে পারি, হুবহু এই ছাপটাকে তুলে নেব ব্যাক পার্টটাকে বসিয়েই। এটা আমাদের ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এটাকেও দুই ভাঁজে করব, আর এটা ফ্রন্ট পার্ট, ঠিক আছে, দুই ভাঁজ, এটা আমরা লিখে রাখি দুই ভাঁজ, বুঝতে সুবিধা হবে।
দুই ভাঁজে করব। আর এই ব্যাক পার্টটাকে বসিয়ে এই ফ্রন্ট পার্টটা যেমনটা ড্রয়িং আছে সেইভাবে হুবহু তুলে নেবো এই বাইরেরটা, ঠিক আছে। এরপর আমাদেরকে শেপটা চেঞ্জ করতে হবে। এখানে যেমন এখানে দেড় ইঞ্চি উপরে দিয়েছি, এখানে দেড় ইঞ্চি টাকা আমাদের কি করতে হবে, হাফ ইঞ্চি কমিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা আমাদের কাটা চলে যাবে, এটা আমাদের বাদ চলে যাবে। এখানে কি হবে, এক ইঞ্চি উপরে হবে, এক ইঞ্চি উপরে আমাদের এই মোহরা শেপটা দেওয়া হবে। এখানে শুধুমাত্র এইটুকু চেঞ্জ করতে হবে। তারপর আমাদের এবার ভেতরে যেগুলো আছে সেগুলো করতে হবে। তো সেইগুলো মেনলি তোমাদেরকে বুঝতে হবে কিভাবে এটা করা হয়েছে, ঠিক আছে। তো প্রথমেই দেখো আমাদেরকে বেল্টের মাপটা নিতে হবে। বেল্টের মাপ নিয়ে আমরা এটা কাটিং করব, তাহলে কি হবে, যে কোনো সাইজের যেভাবে কাটিং করো তোমাদের ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে আমাদেরকে বেল্টের মাপটা নিয়ে নেবো, এদিকে তিন ইঞ্চি এদিকে তিন ইঞ্চি দিয়ে এটাকে স্ট্রেট লাইন একটা মিলিয়ে নেবো। মিলিয়ে দিয়েছি। এরপর আমাদেরকে এখানে বেল্টের শেপটা দিতে হবে। শেপটা দেওয়ার জন্য হাফ ইঞ্চি উপরে তুলবো, হাফ ইঞ্চি, বেশি না, হাফ ইঞ্চি উপরে তুলে এটাকে এইভাবে এটার সাথে মিডিলের সাথে এইভাবে মিলিয়ে নেবো, ঠিক আছে। মিলিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে গলার চওড়াটা আছে তিন ইঞ্চি গলার চওড়া, আমাদের বললাম এখনই ব্যাক পিঠে যেমনটা তিন ইঞ্চি গলার চওড়া, সেমভাবে ফ্রন্টেও গলার চওড়া তিন ইঞ্চি দিতে হবে। দিয়ে আমাদের এই গলার চওড়াটা নিয়ে নিলাম এখানে। আর এটা আমাদের তো বললাম এখানে এক ইঞ্চি ডাউন যেভাবে হয়েছে সেই ডাউনটা কিন্তু এখানেও থাকবে, ঠিক আছে, এক ইঞ্চি ডাউনটা থাকবে। এরপর দেখো গলার লম্বা তোমাদের ইচ্ছা অনুসারে রাখবে, আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি দিয়েছি, মানে কি রেডি হবে ছয় ইঞ্চি। তোমরা যদি ছয় ইঞ্চি রেডি করতে চাও সাড়ে ছয় ইঞ্চি দেবে, আর পাঁচ ইঞ্চি রেডি করতে চাইলে সাড়ে পাঁচ ইঞ্চি দেবে। যতটা রেডি করতে চাবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নেবে, কারণ এখানে যে পুট লাইনে যখন আমরা এটা সেলাই করব তখন কিন্তু হাফ ইঞ্চি কমে যাবে, ঠিক আছে। তার জন্য আমাদেরকে হাফ ইঞ্চি বাড়তি করে নিতে হয় এখানে। এরপর দেখো এখানে গলার লম্বাটা দিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, এই ব্রাকাট ব্লাউজে রাউন্ড শেপটাই দেওয়া হয়, ঠিক আছে। এরপর দেখো আমরা তো এখানে বেল্টের মাপটাও দিয়ে দিলাম, গলার লম্বাটাও দিয়ে দিলাম। এরপর আমাদের মেন কাজ এই জায়গাটা, এই জায়গাটা কিভাবে করতে হয়, খাপটা কিভাবে তৈরি করতে হয় সেটাই বোঝো, ঠিক আছে। এখানে খাপের মাপ নিয়ে নেবো, চৌত্রিশ সাইজের জন্য খাপের মাপ দিয়ে দেবে সাড়ে পাঁচ ইঞ্চি। কত দেবে? সাড়ে পাঁচ ইঞ্চি। চৌত্রিশ সাইজের জন্য এখান থেকে এত দূরে মাপ দিয়ে দেবে সাড়ে পাঁচ ইঞ্চি। দিয়ে এই জায়গাটাতে দেবে, দেখো এই যে গলার লম্বাটা দিয়েছে এখানে দিয়ে দেবে পৌনে এক ইঞ্চি, মানে হাফ ইঞ্চি থেকে এক দুই সুত বেশি, হাফ ইঞ্চি থেকে দুই সুত বেশি, ঠিক আছে, পৌনে এক ইঞ্চি বলা হয়। এখান থেকে এত দূরে মাপটা নিয়ে নেবে পৌনে এক ইঞ্চি। আর এই যে সামনে মোহরাটা দেখো, এটা এটা আমি কেটে দিয়েছি, এটা কিন্তু কোনো কাজে লাগবে না। এই যে মোহরা শেপটা দিয়েছি, এই সামনে মোহরা থেকে দিয়ে দেবে এখানে তিন ইঞ্চি, তিন ইঞ্চি ভেতরে একটা দাগ দেবে, দিয়ে এই তিনটে দাগকে একসাথে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নেবে, যেমনটা আমি মিলিয়েছি সেইভাবে মেলাবে। এরপর আমাদের এই পজিশনটা তো তৈরি হয়ে গেছে। এরপর ভেতরে যে খাপটা দুই পার্টে ভাগ হবে সেটা কিভাবে তৈরি করবে সেটা দেখো। এখানে কি করবে, এই যে এই সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, এটার মিডিল বের করবে। এটা মিডিল বের করলে যতটা হবে সেই মিডিলটা আমাদের এখানে রাখবে পয়েন্ট করে, ঠিক আছে। এরপর দেখো এই যে বেল্টে দাগটা দিয়েছি, দেখো এই বেল্টে এই স্ট্রেটটা, এটা নয়, এই স্ট্রেট যেটা দিয়েছি সেটা থেকে তোমরা কি করবে, তিন ইঞ্চি উপরে দাগ দেবে দু সাইডে, দু সাইডে তিন ইঞ্চি উপরে দাগ দেবে। দেখো এইখান থেকে তিন ইঞ্চি আর এখান থেকে তিন ইঞ্চি, ঠিক আছে। আর আমরা যে এটার মিডিল বের করেছি, মিডিল থেকে আমাদের কতটা দাগ দিতে হবে, আড়াই ইঞ্চি। দেখো এটা আমরা দেবো আড়াই ইঞ্চি, এই দু সাইডে যতটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম দেবো, ঠিক আছে। নিয়ে কি করব, এটাকে দেখো এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেবো। রাউন্ড শেপ দিয়ে নিলে কি হবে, আমাদের এই এক নম্বর আর দু নম্বর দেখো দুটো খাপ কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই দুটো খাপ তৈরি হয়ে গেছে, এটার কাজ আমাদের মানে শেষ হয়ে গেল। এরপর কি করতে হবে, আমাদের যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে কিন্তু কাটিং করতে হবে, ঠিক আছে। এই পার্টটা আমাদের আলাদা করে নিতে হবে, এগুলো সব আলাদা করে কাটিং করে নিতে হবে। দেখো কাটিং করার পর আমাদের মেনলি বাড়াতে হবে, মেনলি বাড়াতে হবে কোন পার্টটা দেখে দেখো, এটা এক, এটা দুই, এটা আমাদের তিন নম্বর পার্ট বেরোবে, আর এই যে বেলটা আছে এটা চার নম্বর পার্ট বেরোবে, ঠিক আছে। এই চার নম্বর পার্টটা তোমরা কি করবে, পেপারে কাটিং করতে হবে না, যখন তোমরা কাপড়ে কাটিং করবে তখন কি করবে, এইটার দিকে নিচে দিকে এক ইঞ্চি মতন বাড়িয়ে নেবে, নিচে জাস্ট নিচে এক ইঞ্চি বাড়িয়ে দেবে, বাড়িয়ে এটাকে যেমনটা ড্রয়িং আছে সেইভাবেই কাটিং করে নেবে, আর কিছু করার দরকার নেই। তারপর তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে এক আর এই দুই নম্বর পার্টটা তোমাদেরকে কিন্তু বাড়াতে হবে। কিভাবে বাড়াবে দেখো, এই এক নম্বর পার্টটা প্রথমে বেরোবে, তারপর আমাদের দু নম্বর পার্টটা আলাদাভাবেই কিন্তু কাটিং করতে হয়, ঠিক আছে। এটা ধরো এক নম্বর পার্ট, এই যে ভেতরে যে ড্রয়িংটা করেছি দেখো, এই ভেতরে যে ড্রয়িংটা দিয়েছি এই ভেতরটা, এই বাইরেরটা নয়, ঠিক আছে, এই বাইরেরটা নয়, এগুলো নয়, এই ভেতরে যে ড্রয়িংটা করেছি এটা ধরো আমরা এইটাকে কেটে কিন্তু এটা বের করেছি, ঠিক আছে। এটা আমরা অনুমান সহকারে এভাবে দিয়েছি, তাই একটু মনে হয় ড্রয়িংটা খারাপ হতে পারে, কিন্তু তোমরা যখন মাপ দিয়ে দিয়ে ঠিকভাবে কাটিং করবে তখন দেখবে তোমাদের কিন্তু ড্রয়িংটা খুব সুন্দর হবে, ঠিক আছে। এরপর দেখো এই এক নম্বরটা আমাদেরকে কি করতে হবে, এইটা বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবো, এটা দু সাইডে আমরা এইটা দু সাইডে এক ইঞ্চি দুই সুত করে বাড়িয়ে দেবো, এক ইঞ্চি দুই সুত করে। দেখো দেখো এই দিক থেকে এতটা বাড়াবো এক ইঞ্চি দুই সুত, এই দিক থেকেও বাড়াবো এক ইঞ্চি দুই সুত, ঠিক আছে। এই দু সাইডটা আমরা বাড়ালাম। এবার আমাদের উপরে বাড়াতে হবে। দেখো এইটা এইটা আমাদের বাড়াবো, এটা আমরা হাফ ইঞ্চি বাড়াবো, ঠিক আছে। এই যে রাউন্ড শেপটা গেছে এটাকে আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, আর এই উপর দিকে যে রাউন্ডটা গেছে এটাকেও আমরা হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, ঠিক আছে। আমাদের সেলাই মার্জিন অ্যাড করতে হবে, তার জন্য বাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু খাপটা ছোট পড়ে যাবে, ঠিক আছে। আর এই নিচেটাতেও আমাদেরকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, নিচেটাতেও হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো। নিয়ে এই তিনটে দেখো, দেখো এই পাশের দাগটাকে স্ট্রেট মেলাবো। দেখো স্ট্রেট আছে, দেখো এটা এই জায়গাটা কেমন আছে, স্ট্রেট আছে, সেইভাবে স্ট্রেট এটা মিলিয়ে নেবো, মিলিয়ে এটার সাথে মিলিয়ে দেবো, মিলিয়ে এইটাকে দেখো যেভাবে রাউন্ড আছে, এটা কেমন আছে, রাউন্ড আছে, এই রাউন্ডটাকে এইভাবে রাউন্ড করে এটার সাথে মেলাবো, ঠিক আছে। এরপর আমাদেরকে এটাকেও রাউন্ড করে নিচেটাকেও এভাবে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়েছি, এক নম্বর পার্ট আমাদের বেরিয়ে গেছে। এরপর আমাদের কি করতে হবে, দেখো এই পার্টটাকে আমরা আমরা মাপবো, ঠিক আছে। এই যে দেখো ফিতে, এই ফিতে দিয়ে আমরা কি করব, দেখো এইভাবে ধরবো, ধরে এই নিচেটাতে যেটা বেরিয়েছে এই নিচেটাতে এইভাবে রাউন্ড করে করে আমরা এটাকে মেপে নেব, ঠিক আছে। মেপে নেব, যতটা আসবে যতটা আসবে এইখানে লম্বাটা আমরা ততটা দেবো। ধরে না এটা আমাদের আট ইঞ্চি এসছে, তাহলে কি করব, এটা আমাদের আট ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। হ্যান্ডরাইটিং খুব খারাপ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। আট ইঞ্চি, দেখো এখানে আট ইঞ্চি দিয়ে দিলাম, ঠিক আছে। এই রাউন্ডটা যতটা আসবে তোমরা এই রাউন্ডটা ততটাই নেবে, এই লম্বাটা, কারণ এটার সাথে এটা আমাদের জয়েন্ট হবে, ঠিক আছে। এখানে আট ইঞ্চি দিলাম। এরপর দেখো এখানে আমরা মাপ দিয়েছিলাম কত করে, তিন ইঞ্চি করে, এই দু সাইডে দেখো তিন ইঞ্চি করে দিয়েছিলাম। তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে এক ইঞ্চি প্লাস করে নেবো, কারণ এটার সাথে এটাও জয়েন্ট হবে, নিচে বেলটাও জয়েন্ট হবে, তার জন্য আমাদেরকে এক ইঞ্চি প্লাস করে নিতে হবে। তাহলে কত দেবো, চার ইঞ্চি করে। দেখো আমি দু সাইডে চার ইঞ্চি লিখে রেখেছি, ঠিক আছে। এরপর এটার মিডিল বের করে নেবো, এটা মিডিল বের করলে কত হয়, চার ইঞ্চিতে পাই, ঠিক আছে। এটা যেটা মিডিল বেরোবে এটাকে স্ট্রেট এইভাবে মিলিয়ে নেবো, আর এটাকে চার ইঞ্চি চার ইঞ্চি দেখো দু সাইডে দিয়ে এটাকেও এইভাবে বক্স করে নেবো, প্রথমে বক্স করে নেবো। এরপর দেখো আমাদেরকে এখানে এগুলো শেপগুলো আমাদের দিতে হবে। এবার এখানে দেখো এই যে হাফ ইঞ্চি বেল্টের সময় আমাদের কি হয়েছে, হাফ ইঞ্চি এখানে শেপের মতন আছে, দেখো এই শেপটাতে আমাদের কাটিং চলে যাবে বেল্টটার সাথে, ঠিক আছে। তাহলে আমাদেরকে এই জায়গাটাতে দেখো হাফ ইঞ্চি দিতে হবে, এই জায়গাটাতে বা এই জায়গাটাতেও দিতে পারো, যে কোনো এক সাইডে নিচেটাতে এক সাইডে দেবে, যে কোনো এক সাইডে। আর উপরটাতে কি করবে, দু সাইডে দু সাইডে হাফ ইঞ্চি করে দেবে, হাফ ইঞ্চি করে দিলাম। দেখো এখান থেকে হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি নিয়ে কি করবে, এটাকে মিডিলটা, এই মিডিলটা এই জন্য বের করা, এই মিডিল থেকে এইভাবে রাউন্ড করে দেখো এইভাবে মিলিয়ে নেবে, ঠিক আছে।
এটা নিয়েছি। এবার টেকিংটা আমাদের দিতে হবে। কিভাবে টেকিংটা দেবো? টেকিংটা দেবো তবেই আমাদের খাপটা কিন্তু খুব মানে সুন্দর হবে। তো এখানে যেহেতু এক ইঞ্চি দুই সুত করে আমরা বাড়িয়েছিলাম, সেই এক ইঞ্চি দুই সুতটা আমাদের এখানে দু সাইডে দিতে হবে। দেখো এটা মিডিল আছে, এখানে মিডিল থেকে এটা এক ইঞ্চি দুই সুত, এই পাশেও এক ইঞ্চি দুই সুত, ঠিক আছে। এই দিক থেকেও এক ইঞ্চি দুই সুত মাপ দেবো, এই দিক থেকেও এক ইঞ্চি দুই সুত মাপ দেবো, নিয়ে এটাকে এইভাবে মিলিয়ে নেব। মিলিয়ে দিলে আমাদের ড্রয়িং একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর যেমনটা ড্রয়িং করেছি সেইভাবে আমরা দুটো পার্টকে কাটিং করে নেব। এরপর কাপড়ে বসিয়ে নেবে, বসিয়ে এটাকে কাটিং করে নেবে। তোমরা যে কোনো সূত্র মানে যে কোনো সাইজের তোমরা যে কোনো সাইজের এই সূত্র দিয়ে তোমরা কাটিং করে নিতে পারো, যে কোনো সাইজে। তোমরা একবার কাটিং করে দেখবে, যদি বিশ্বাস না হয় তোমরা পেপারে কাটিং করে দেখবে। প্রথমে পেপারটাও তোমরা সেলাই করে দেখতে পারো, হ্যাঁ ঠিক আছে, তারপরে তোমরা কাপড়ে অ্যাপ্লাই করতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।